বুনি এই যে খেলনাগুলো নিয়ে খেলছে, ঝিনি মামামের পছন্দ হচ্ছে না, ঝিনি মামাম নেবে, ওকে ডাকছে, দেখো যায় না যায় না। দেখো ঝিনি সমানে বুনিকে ডাকছে, আর বুনি এদিকে কি করছিস, কি করছিস তুই? বুনির সাথে কি করবি তুই? হ্যাঁ, বুনির সাথে কি করবি? বুনির সব কটা খেলনা তুই চেটে চুটে দিলি, দুষ্টুমি করে মাম্মা। বুনিকে দেখো, এই চলে গেল, এবার চলে গেছে মাম্মাম। বুনি এখানে তাকিয়ে তাকিয়ে দেখছে যে ঝিনি মাম্মাম চলে গেল আমাকে রেখে। তুমি খেলছিলাম মাম্মামের সঙ্গে। মামা দাঁড়াও আমি দেখে আসি। হ্যাঁ ঝিনি মাম্মাম কোথায় গেল, দাঁড়াও। কই গেলি? ওই যে বাবুর ঘরে, বা বাবু নেই, বাবুর ঘরে তন্ন গিয়ে খুঁজে আসছে গোয়েন্দা একটা।